একটা নারী বুঝে তার প্রিয়জন হারানোর কত যন্ত্রণা, কত কষ্টদায়ক, কত বেদনাদায়ক, কত রাত জাগা, কত কান্না করে বালিশ ভিজানো। যারা প্রবাসীর বউ, তারা বলতে পারে প্রবাসীদের কষ্ট কতটুকু। বউদের তো কষ্ট হয়, তাই বলি যে ছেলেদের কষ্ট হয় না কিংবা স্বামীদের কষ্ট হয় না, কথাটা এমন না। স্বামীদের আরও দ্বিগুণ কষ্ট হয়। দেশের বাড়ি থাকলে নিজে ভাত বেড়ে খেতে হয় না, কাপড় ধুতে হয় না, সব কিছু বউ করে দেয়, মা করে দেয়। দূর প্রবাসে থাইকা 18 ঘন্টা, 12 ঘন্টা, 21 ঘন্টা কাজ করার পরেও দূর প্রবাসী অভাগা ভাইগুলা নিজে রান্না করে খেতে হয়। এরপরে দিয়া ফ্যামিলির হাজারো প্যারা সহ্য করতে হয়, এই সমস্যা ওই সমস্যা। আসলে না, প্রবাসী ভাইদের দেশে থাকলেও শান্তি নেই, প্রবাসে থাকলেও শান্তি নেই, খাইলেও শান্তি নেই, না খাইলেও শান্তি নেই। ভাইরে ভাই, পকেটের টাকা থাকলেও জ্বালা, না থাকলে আরও বালা। আমি মনে করি ডাল ভাত খাইয়া তো অন্তত ভালো থাকা যায়, শুধুমাত্র আমার প্রবাসী ভাইদের জন্য কষ্ট হয়।